আসসালামু আলাইকুম সবাইকে। শীত মানে পিঠাপুলির উৎসব। শীতের তোলা নতুন ধানের চাল দিয়ে বানানো হয় নানান ধরনের পিঠা। আমরা বাঙালিরাও পিঠা খেতে অনেক ভালোবাসি, তাই তো পিঠাকে ভালোবেসে নানান ধরনের রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে, যেগুলো থাম্বনেলে দেখতে পাচ্ছেন। এই সবগুলো পিঠার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে একটু ঘুরে আসতে পারেন। আশা করছি এই পিঠার রেসিপিগুলো দেখে আপনাদের অনেক ভালো লাগবে। আর আমি এমন একটা পিঠার রেসিপি শেয়ার করব আজকে, যেটা বানানো খুব সহজ আর খেতে ভীষণ মজা। পিঠাটা খেতে হবে বাইরে থেকে ক্রিস্পি আর ভেতর থেকে একদমই সফট। তো চলুন দেখে নেওয়া যাক এই পিঠাটা আমি কিভাবে তৈরি করছি। প্রথমে এই পিঠা বানানোর জন্য আমি 2 কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি। আর কালো জিরাটা দিলে খুব সুন্দর একটা গ্রান হয়, খেতে ভালো লাগে। আধা চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা 2 টেবিল চামচ, আর সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। তারপর ভালোভাবে সবগুলো একত্রে মিশিয়ে নেব। কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করব যাতে একটা মোটামুটি ঘন ব্যাটার হয়। আর এই ব্যাটারটাকে আমি 3 থেকে 4 মিনিট ধরে ফেটিয়ে নেব। আর পিঠার কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। তো ঢাকনা দিয়ে আমি রেস্টে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এটা আর একটু ঘন হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ ঝালের জন্য, আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে চলে যাব চুলায়। পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে আমি পিঠার ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তারপর একটা স্প্যাচুলা দিয়ে উপর থেকে এভাবে তেল দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে থাকবে। মিডিয়াম হাই হিটে করে পিঠাটা ভেজে নিতে হবে, নাহলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর তেল চুপসে যাবে। তো মিডিয়াম হাই হিটে রাখলে উপরটা ক্রিস্পি হবে আর ভিতরটা সফট থাকবে। তো সেমভাবে আমি পরের বেসটাও ভেজে নিচ্ছি। আর এই পিঠাটাকে অনেকে আন্ডা পোয়া পিঠা বলে অথবা ডিমের ঝাল পিঠাও বলে। এই পিঠাটা বানানো একদমই ইজি, যে কোনো সময় আপনারা বানিয়ে খেয়ে নিতে পারেন। যারা মচমচে টাইপের পিঠা খেতে পছন্দ করেন অথবা ঝাল ঝাল পিঠা খেতে পছন্দ করেন, তারা কিন্তু এই পিঠাটা যে কোনো সময় বানিয়ে খেয়ে নিতে পারেন। এই পিঠাটা খেতে আসলে অনেক মজা, একবার হলেও বাসায় ট্রাই করার অনুরোধ রইল। তো আমি সবগুলো পিঠা এইভাবে বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এই পিঠাগুলো দেখতে কিন্তু অনেকটাই পুরীর মতো লাগে, তবে পুরীর চেয়েও অনেক মজা হয়। আজকে আমার পিঠা রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।